শ্রীমদ্ভগবদগীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নাম্বার 7। কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তং ধর্মসমূঢ়চেতা যৎশ্রেয়সন্নিশ্চিত ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সদিমং ত্বম্প্রপন্নম। শ্রীল প্রভুপাদ গীত অনুবাদ।
কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিংকর্তব্যবিমূঢ় এবং আমার কর্তব্য সম্বন্ধে সম্পূর্ণ বিভ্রান্ত। এই অবস্থায়
আমি তোমাকে জিজ্ঞাসা করছি, কি করা আমার পক্ষে শ্রেয়স্কর। এখন আমি তোমার শিষ্য এবং সম্পূর্ণভাবে শরণাগত। তুমি দয়া করে আমাকে নির্দেশ দাও। হরে কৃষ্ণা, হরি বল। শ্রীমদ্ ভগবদ্গীতার গুরুত্বপূর্ণ শ্লোকগুলি পেতে পেজটি ফলো করে পাশে থাকুন, শেয়ার করে সারা বিশ্বে হরিনাম প্রচার কার্যে সহযোগিতা করুন। হরে কৃষ্ণা, হরি বল।